ব্রিটেনের রাজধানী লন্ডনের বিভিন্ন পার্কগুলোতে প্রায়ই নানান ধরনের অপরাধ সংঘটিত হয়, এমন খবর আমরা পাই। সর্বশেষ একটি ঘটনা ঘটেছে যেটা খুবই উদ্বেগজনক, সেটা হচ্ছে সাউথ ইস্ট লন্ডনের একটি পার্কে গত 13 ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুর 2টা 45 মিনিটের দিকে 37 বছর বয়সী একজন ব্যক্তির গায়ে পেট্রোল ছুড়ে দিয়ে তারপর আগুন ধরিয়ে দেওয়া হয়। তাৎক্ষণিকভাবে ফায়ার ফাইটার, তারপরে পুলিশ ঘটনাস্থলে এসে সেই ব্যক্তিকে পানি দিয়ে তার শরীরের আগুন নেভালেও তার অবস্থা বেশ আশঙ্কাজনক বলে জানিয়েছে পুলিশের পক্ষ থেকে। এবং এই ঘটনায় 42 বছর বয়সী আরেকজনকে অ্যারেস্ট করা হয়েছে। কেন এই 42 বছর বয়সী ব্যক্তি 37 বছর বয়সী ব্যক্তির উপরে পেট্রোল ছুড়ে দিয়ে আগুন ধরিয়ে দিয়েছে, এই সম্পর্কে এখন পর্যন্ত বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি। তারা দুজন পূর্ব পরিচিত কিনা সেই বিষয়ে তেমন কোনো জানা যায়নি। তবে এই ঘটনাটি যেখানে ঘটেছে ঠিক তার পাশেই একটি স্কুল অবস্থিত। সেই স্কুলের মানে যখন এই ঘটনাটি ঘটছিল তখন কিন্তু স্কুলটি চলমান ছিল, স্কুলে বাচ্চারা স্কুলের ভিতরেই ছিল এবং পার্কের ঠিক উল্টো দিকে একজন বাসিন্দা তিনি বলছিলেন যে দুপুর 2টা 45 মিনিটের দিকে হঠাৎ করেই তিনি দেখেন যে প্রচুর পুলিশের গাড়ি, ফায়ার ব্রিগেড এবং সেখান থেকে তিনি ধোঁয়া উঠতে দেখেন। ঠিক ওই অবস্থার মধ্যে তিনি পরে জানতে পারেন যে এখানে একজনের গায়ে আগুন ধরিয়ে দিয়েছে এবং যেই পার্কে এই ঘটনাটি ঘটেছে সেই মহিলা বলছিলেন যে তারা নিয়মিতভাবেই সেই পার্কে যান, সেখানে মাঝে মধ্যে এমন উদ্বাস্তুদের অনেক নানান ধরনের মানুষজনকে দেখেন যারা হোমলেস অথবা উদ্বাস্তু, এবং এর পাশাপাশি অনেক সময় অনেক মানে সংঘবদ্ধ অপরাধী চক্রকে ওই পার্কে ঘোরাফেরা করতে দেখা যায়। দুপুরের নির্জন সময়ে 37 বছর বয়সী একজন মানে যিনি পার্কে বসেছিলেন তার উপরে পেট্রোল ছুড়ে দিয়ে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে সেই এলাকায়। এই পার্কটি আপাতত বন্ধ রয়েছে, সেখানে পুলিশের তদন্ত চলছে। এর পাশাপাশি স্থানীয় অধিবাসীরাও পার্কটিকে এই মুহূর্তে এড়িয়ে চলছেন, কারণ তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে যে কেন পার্কের মধ্যে এভাবে দিনে দুপুরে একজনের গায়ে আগুন ধরিয়ে দেওয়া হবে। আসম মাসুম, Runner TV, London.